So hello guys, welcome back to my channel. তো আজকে আমরা চলে যাচ্ছি একটা নতুন জায়গায় ঘুরতে। তো এখন চলে এসেছি আমরা শহীদ ক্ষুদিরাম মেট্রো স্টেশনে। তো খুবই গরম, দেখতেই পাচ্ছ অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। তো অটো থেকে নেমেই মাত্র আমরা এখানে চলে এসেছি। তো এখন আমরা সিঁড়িতে উঠছি, উঠে তো আমরা যাচ্ছি টিকিটটা কেটে নিতে। তো এখন আমরা যে টিকিটটা কাটছি কেটেছি এটা হচ্ছে রবীন্দ্র সদনের, কিন্তু আমরা ওখানকে ময়দানে টিকিট কাটলে ভালো হতো। তো আমরা আরও কিছু জায়গায় ঘুরতে যাবো বলে ওখানে কেটে নিয়েছি। তো টিকিটটা এখন এখানে সোয়াইপ করে এখন বেরিয়ে যাচ্ছি। তো এখান থেকে যাওয়ার পরে আমরা যাবো মেট্রো স্টেশনে। তো মেট্রো স্টেশনে এখন দেখতে পাচ্ছ তো একটা মেট্রো বেরিয়ে গেছে, ওটা সাইডে মেট্রো ছিল, যাই হোক। তো একটু আমরা ফেসটা দেখি। তো এই মেট্রো ঢুকে গেল, মেট্রোর জন্যে ওয়েট করছিলাম কিছুক্ষণ, তারপরেই ঢুকে গেছে মেট্রো। তো দেখো, তো মেট্রোতে চলে আসলাম। মেট্রোতে চলে আসার পরে ও বসেছে, আমরাও বসে গেলাম, কেন যে এখানে সিটটা খুবই ফাঁকা থাকে শহীদ ক্ষুদিরাম যেহেতু এটা সেকেন্ড স্টেশন। তো মেট্রো রবীন্দ্র সদনে এসে দাঁড়ালো। রবীন্দ্র সদনে আমরা আস্তে আস্তে দুজনায় লেবে গেলাম। এতটা ভিড় এখানে দেখতেই পাচ্ছ। তো আমরা যেখানে যাচ্ছিলাম, যেই জায়গা থেকে আমাদের উঠতে হতো, তো আমরা সেখানটায় চেক করছিলাম যে কোন পার্টটায় পড়বে, সেটা দেখতেই পাবো কোথায়। তো আমরা ভুল করে অন্য সাইডে চলে গেছিলাম। ফের আমাদের হেঁটে হেঁটে কতটা লং হেঁটে গিয়ে তারপরে আমরা ওখান দিয়ে বেরোলাম মেট্রো স্টেশন থেকে। মেট্রো স্টেশন থেকে বেরোনোর পরে সো এই লেফট সাইডেই হচ্ছে আমরা যাব, যেটা হচ্ছে নন্দনের সাইড। তো ওখান থেকে আমরা কিছুক্ষণ হাঁটার পরে চলে আসলাম নন্দনে। নন্দনের কিছু ভিউ এখান থেকে দেখে খুব ভালো লাগলো। তো এখান থেকে এটা হচ্ছে মেন শর্টকাট, আমরা এই শর্টকাট থেকেই গিয়েছিলাম এই রাস্তা ধরে। এতটা গরম, আমরা তার মধ্যেও গেছিলাম ওখানে। তো যেই রাস্তায় যাচ্ছি সেটা হচ্ছে চার্চের রাস্তা, এটা হচ্ছে সেন্ট পল ক্যাথেড্রাল চার্চ। তো এক চলে আসলাম এমপি বিড়লা প্ল্যানেটোরিয়ামে। তো এখান থেকে খুব সুন্দর ভিউ দেখছিলাম, ওটা কিছু ভিডিও নিয়েছিলাম। তো এতটা ভিড় এখানে ভিতরে ঢুকে চারটে শোটা মানে মাইন্ড ব্লোয়িং ছিল একদম। তো হিন্দিটা পেয়েছিলাম। এখান থেকে কাটার পরেই ওরা বলেছিল যে এখানে ভিডিও ভিডিও করা যাবে না, তাও আমরা ছোট্ট কটা ক্লিপ নিয়েছিলাম। তো দুজনা ভিতরে ঢুকে একটা ছোটো ক্লিপ নিচ্ছিলাম। ভিতরে এই যে এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে কি করে আমাদের আর্ট ক্রিয়েট হয়েছিল সেটার উপরে একটা ছোট ভিডিও আমরা তুলেছিলাম। তো এই শোটা ফর্টি ফাইভ মিনিট চলেছিল। তো ওখান থেকে বেরোনোর তার সাইডের যেই জায়গা ছিল সেগুলো এক্সপ্লোর করার জন্য। তো এখানে অনেক কিছু সায়েন্টিফিক জিনিস ছিল। তো এই সাইডটা যেটা ছিল সেটা হচ্ছে আমাদের মুনের সারফেস। সেই সারফেসটা দেখানোর পরে এটা হচ্ছে ন্যাশনাল জিওগ্রাফির একটা ছোটো থিম চলছিল ওখানটায়। তো সবাই ফটো তুলছে, ফটো তোলা যে ব্ল্যাক হোল এসব বিষয় বোঝাচ্ছিল। তো সেগুলো দেখার পরে আমরা দুজনা বেরোলাম ওখান থেকে।
তো চলে আসলাম সেন্ট পল ক্যাথিড্রাল চার্চে। সো এটা হচ্ছে বিড়লা প্ল্যানেটোরিয়ামের একদম অপোজিটে। তো এখানে এসে কিছু শর্টস নেওয়ার পরে আমরা ওখান থেকে বেরিয়ে গেছিলাম। তো ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওটা চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর ভিডিওটা লাইক করবে আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে।